ভারতীয় জনতা পার্টির প্রথম শহীদ শ্যামহরি শর্মার বলিদান দিবস উদযাপন করা হয় ভারতীয় জনতা পার্টির সদর জেলার পক্ষ থেকে। এদিন লাল বাহাদুর চৌমুহনীতে হয় এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপির সদর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য, ভারতীয় জনতা পার্টির সহ সভাপতি সুবল ভৌমিক সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টির প্রথম শহীদ শ্যামহরি সম্মান পূর্ণতিথি পালন করা হয়েছে। উনিশশো একানব্বই সালের তেরোই নভেম্বর ছয় agartala র বিধানসভায় একটি উপনির্বাচনী নেতা প্রতিদ্বন্দ্বিতা করার সময় দুষ্কৃতী দ্বারা নৃশংসভাবে হত্যা করা হয় এবং সেই সময় ওনার সঙ্গে ছিলেন নেতা স্বর্গীয় ব্রজেশ চক্রবর্তী, স্বর্গীয় নেতা রাখাল চক্রবর্তী এবং ওনারই সেদিন আহত হয়। সেই সময় রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয় শহীদ শ্যামহরি শর্মা।
আমরা সকলেই জানি যে আমাদের ত্রিপুরা রাজ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রথম শহীদ শ্যামহরি শর্মার আজকে পূর্ণতিথি আমরা পালন করছি। উনিশশো একানব্বই সনে এই তেরোই নভেম্বর ছয় agartala বিধানসভার একটি উপনির্বাচনে আমাদের এই নেতা, প্রিয় নেতা, উনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন এবং সেই সময় অতর্কিতে ওনাকে দুষ্কৃতীদের দ্বারা হামলা করে ঠিক এই স্থানেই লাল বাহাদুর চমনি এলাকায় উনাকে নৃশংসভাবে হত্যা করা হয় এবং সেই সময় উনার সঙ্গী ছিলেন আমাদের নেতা স্বর্গীয় ব্রজেশ চক্রবর্তী, আমাদের স্বর্গীয় নেতা রাখাল চক্রবর্তী। উনারাও আহত হন এবং সেই সময় শুধু রাজনৈতিক এই কংগ্রেস সিপিএম এর ঘৃণ্য ষড়যন্ত্রের শিকার আমাদের শহীদ শ্যামহরি শর্মা। কাজেই উনার এই যে রক্ত আমাদের ব্যর্থ হয়নি, ওনাদের উনার এই শহীদের কারণেই আজকে ভারতীয় জনতা পার্টি সরকার এই ত্রিপুরা রাজ্যে পরিচালিত হচ্ছে। আর আমাদের সরকারের যে প্রাথমিকতা সেটা হলো ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা। এই রাজ্যের আইন শৃঙ্খলাকে উন্নত করা শুধু নয় যে মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে তা সুনিশ্চিত করা সরকারের প্রাথমিকতা এবং সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করে।